কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। উপস্থিত মুসাল্লিয়ানি কেরাম, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, গুণগান মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান স্রষ্টার অফুরন্ত অশেষ রহমতে আমরা চোদ্দোশত পঁয়তাল্লিশ হিজরির রমাজানুল মুবারক মাসের পূর্ণ এক মাস সিয়াম সাধনার পর, সিয়াম পালনের পর আজকে শাওয়ালুল মোকাররমের এক তারিখ ঈদুল ফিতরের দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা, মতান্তরে ওয়াজিব, এই দুই রাকাত সালাত আদায়ের উদ্দেশ্যে আমরা এই ঈদগাহ প্রাঙ্গণে উপস্থিত হতে পেরেছি। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা শুকরিয়া উদ্দেশ্যে সকলেই অন্তরস্থল থেকে নিজের মুখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপনের উদ্দেশ্যে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর মহান স্রষ্টার শ্রেষ্ঠ নবী খাতামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন শফিউল মুজনবিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের এদিন নতুন কোনো বিষয় নয়, যার যেরকম বয়স অনুপাতে প্রতি বৎসর এই আনন্দ বা উৎসব বা খুশির দিন আমরা পেয়ে থাকি। আজকেও যারা পেয়েছি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনেরই শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে মাধ্যমে আমাদেরকে, অর্থাৎ শেষ নবীর উম্মতদেরকে শেষ নবীর মাধ্যমে এই রমাজানুল মোবারক মাসের এক মাস সিয়াম পালনের নির্দেশ দিয়েছিলেন। যে আয়াতটি কয়েক জায়গায় কয়েক ধরনের এসছে, তার মধ্যে সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই একশো তিরাশি নম্বর আয়াতটির পরে পরেই চুরাশি পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশটাও আমি আপনাদের সামনে খুতবার মাধ্যমে তেলাওয়াত করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে যে এক মাস সিয়াম পালন করবে, করার পরে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা, শুকরিয়া, তার মহানত্ব বর্ণনা করবে, সে পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তিনি বলছেন সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের শেষাংশে, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, এবং তোমরা যেন সেই দিনকে, গণনাকে পূর্ণ করো। কোন দিন? রমজান মাসের দিনকে কিভাবে পূর্ণ করবে, গণনা করবে, তার বিস্তারিত আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করে দিয়েছেন। তিনি হাতের ইশারায় আল্লাহ নবী সাহাবা ইকরামদেরকে বুঝিয়েছেন যে আরবি যে মাস, যে চাঁদের হিসাব, সেটা হয় তিনি তিরিশ হবে অথবা উনত্রিশ। উনত্রিশ তারিখে যেমন সিয়াম রাখার ক্ষেত্রে, রমজানের চাঁদ দেখার ক্ষেত্রে যেমন হুকুম, সেরকমই এই শাওয়ালের চাঁদ দেখার ক্ষেত্রেও উনত্রিশ তারিখে মানুষ খোঁজ খবর নিবে চাঁদের। যদি সেই দিন না দেখা দেয় তাহলে পূর্ণ করবে তিরিশ। অর্থাৎ এই চাঁদের হিসাবে আঠাশও হয় না অথবা একত্রিশও হয় না, হয় হবে সেটা উনত্রিশ অথবা তিরিশ। উনত্রিশ না দেখা দিলে তিরিশ পূর্ণ করে সিয়াম শেষ করবে এবং এই ঈদের দিন হিসাবে এই শাওয়ালুল মোকাররমের এক তারিখ গণনা করবে। এই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা। তারপরে যখনই দিনকে পূর্ণ করবে, গণনা শেষ করবে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুখারী শরীফের নয়শো বাহান্ন নম্বর হাদিসে বলছেন, এই ঈদুল ফিতরের দিনেই বিশেষভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে তিনি বলেছিলেন সে হাদিসটিতে যে ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাদা ঈদুনা, অবশ্যই প্রত্যেক জাতির প্রত্যেক কওমের বৎসরে কোনো না কোনো মাধ্যমে কোনো না কোনো পন্থায় তারা আনন্দ উৎসবের দিন হিসাবে কোনো একটা দিনকে বা একাধিক দিনকে তারা বাছাই করে নিয়েছে, নির্বাচন করে নিয়েছে। আর আল্লাহ পাকের রাসূল বলছেন যে আমাদের আজকের এই দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিন, এটাই হচ্ছে আনন্দের দিন, এটাই হচ্ছে ঈদের দিন। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো এই তাকবীরের মাধ্যমে। কি শুকরিয়া, কি কৃতজ্ঞতা, যে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক মাস আমাদেরকে সুস্থ রেখে সিয়াম পালনের, রোজা রাখার ক্ষমতা দিয়েছেন, তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের যে রোজা রাখার পরে সাদাকাতুল ফিতর বা জাকাতুল ফিতর আদায় করে এই ঈদগাহ প্রাঙ্গণে আনন্দের দিনে, উৎসবের দিনে আজকে গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরবারে তুলে ধরে ক্ষমা প্রার্থনার সুযোগ ও তৌফিক যে আমাদেরকে দিয়েছেন, এই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেন শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলার মধ্যে বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল হবে বা সফল কাম যারা হয়েছে তাযাক্কা, যারা পবিত্রতা অর্জন করলো। এই পবিত্রতা থেকে মুফাসসিরিন ইকরাম একটা এভাবে তাফসীর করেছেন যে বিভিন্ন রকমের পাপ থেকে, বিভিন্ন রকমের শিরক থেকে, বিভিন্ন রকমের অন্যায় অনাচার থেকে যারা আজকে মুক্ত হলো, এই রমজান মাসের প্রশিক্ষণের মাধ্যমে, রমজান মাসের এই ট্রেনিংয়ের মাধ্যমে যারা আজকে পবিত্রতা অর্জন করলো। আরেক তাফসীর বলা হয়েছে যারা এই রমজান মাসে নিজের শরীরকে পবিত্রতা করে নিজেকে অন্যায় থেকে বিরত রেখে আর যাকাতুল ফিতর আদায় করে করলো, তারা সফল কাম।
উভয়টাই তাফসীর ঠিক আছে। তার মধ্যে বিস্তারিতভাবে যারা এই রমজান মাসের প্রশিক্ষণ পেয়ে, রমজান মাসের ট্রেনিং পেয়ে যারা নিজেদের চরিত্রকে, নিজেদের বদভ্যাসকে পরিবর্তন করতে পারলো, তারাই সফল কাম। এটা শুধু নয় যে এক মাস সিয়াম পালন করলো, সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকলো, পান না করে থাকলো, অন্যায় থেকে বিরত থাকলো, আর রমজান শেষ হয়ে গেল, আবার যা ইচ্ছা তা করলো, এটার নাম সে সফলতা অর্জন করতে পারলো না। যেমন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের শেষেও আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার উদ্দেশ্য সম্পর্কে বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন। এই তাত্তাকুন, আল্লাহর ভয়ভীতি, আল্লাহর পরহেজগারি, বিভিন্ন রকমের অন্যায় থেকে পরহেজ করা, বেঁচে থাকার এই প্রশিক্ষণের মাধ্যমে এটাই হচ্ছে উদ্দেশ্য এই রমজানে, এই রোজার, এই সিয়ামের। এই আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাই বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মহানত্ব বর্ণনা করলো, আল্লাহর জিকির আজকার বর্ণনা করলো, এবং ফাসাল্লা, সে এই ঈদুল আজহার সালাত আদায় করলো, তারাই সফল কাম। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। বরং মানুষ সেই ট্রেনিং, সেই প্রশিক্ষণকে বুঝতে পারে না, নিজের বদ অভ্যাসকে, বদ চরিত্রকে এ প্রশিক্ষণের মাধ্যমে দূরে সরাতে পারে না। কেন পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তারা প্রাধান্য দেয়, বরং তারা সেটাকে প্রাধান্য দেয় দুনিয়াকে। এই দুনিয়ায় মানুষ যেটা নগদে পায়, যেটা টাটকা পায়, সেটার প্রাধান্য দেয়, যেটা বাকি অন্ধকারে আড়ালে রয়েছে আখিরাতে, সেটাকে দেয় না। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অথচ আখিরাত সেটা হচ্ছে চিরস্থায়ী বাকি থাকার, চিরস্থায়ীভাবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেটা সে পাবে। অথচ আজ যেইভাবে দুনিয়াকে আমরা প্রাধান্য দিই, এই মানব জাতি দুনিয়াকে যেভাবে আঁকড়ে ধরি, সেইভাবে পরকালের যে বিষয়টা সেটাকে আঁকড়ে ধরি না। একটি ফসলের পর আরেকটি ফসলের যেভাবে আপ্রাণ চেষ্টা, একটি দুনিয়াবি ইনকামের পর সেখান থেকে আরও কিভাবে ইনকাম বাড়ানো যায় তার যে প্রচেষ্টা, সেটা আমরা প্রত্যেকেই করি।
কিন্তু পরকালে যে চিন্তা ভাবনা সেটা আমাদের দ্বারাই আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চিন্তাধারাকে নিয়ে আসার উদ্দেশ্যেই এই সিয়ামকে এক মাস ফরজ করেছিলেন, যে মানুষ যেন এই সিয়ামের মাধ্যমে তারা আল্লাহর তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহর ভয় ভীতি নিজের অন্তরে নিয়ে আসতে পারে। এক মাস সুন্দরভাবে আমরা সালাত আদায় করলাম, কিয়াম করলাম, আমরা রোজা রাখলাম, আর রোজার পরেই যে সেটা থেকে বিরত হয়ে যাবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাম্য ইবাদত নয়, কাম্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা সিয়াম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হচ্ছে যে মানুষ এই প্রশিক্ষণ পেয়ে, এই সুন্দর পথ পেয়ে যেন সঠিক পথ অবলম্বন করতে পারে। আজকে আমরা এখান থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অঙ্গীকারবদ্ধ হব প্রত্যেকেই নিজের নিজের বদ অভ্যাসকে, নিজের নিজের গুনাহকে, নিজের নিজের পাপকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজে নিজেই তুলে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অঙ্গীকারবদ্ধ হব যে আমরা অতীতে যা কিছু করেছি আল্লাহ আমরা অজান্তে অথবা আমরা ভুলে করেছি অথবা ইচ্ছাকৃতভাবেই করেছি, সেটা ভুল করেছি, আল্লাহ আমরা আর এর পরবর্তীতে আর সেই ভুল করব না, সে অন্যায় করব না। এটা আজকে সুযোগ এসেছে। আমরা প্রত্যেকেই জ্ঞানী গুণী ব্যক্তি, প্রত্যেকেই আমরা কম বেশ বুঝি যে আজকে আমাদের এ দুনিয়ায় চলার জন্য আজকে আমাদের কত রকমের বিপদ ঘনিয়ে আসছে। আমরা নিজেরাই আমাদের চরিত্রকে দুনিয়ার লোভে পড়ে যদি গঠন করতে করতে না পারি, তাহলে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই হিসাবের দিনে আফসোস করে আর থাকবে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন বিশেষভাবে, যেমন এই রমজান মাসে সালাত সিয়ামের পর মানুষ সালাত ছেড়ে দেয়, সিয়াম ছেড়ে দেয়, আর অন্যান্য অন্যায় লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন বিশেষভাবে ইবাদতের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে যে মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীরা এবং জান্নাতীরা উভয় উভয়কে দেখবে আর বলবে, তোমাদেরকে জান্নাতীরা বলবে যে তোমাদের আজকে জাহান্নামে এই অবস্থা কেন? তোমরা তো আমাদের সাথেই ঈদের সালাত আদায় করেছিলে, রমাজান মাসে সালাত আদায় করেছিলে, কিন্তু আজকে সালাত আদায় করেছিলে, সিয়াম পালন করেছিলে, কিন্তু আজকে তোমাদেরকে জাহান্নামে কেন দেখছি?
জান্নাতীরা উত্তর দিবে, এ জাহান্নামীরা উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করিনি। তার মানে রমাজান মাসেই আপনি সিয়াম পালন করবেন, সালাত আদায় করবেন, আর এগারো মাস করবেন না, এটা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেক দৃঢ় প্রতিজ্ঞা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা অতীতে যা করেছি আর সেই ভুল আমাদের দ্বারাই হবে না, আমরা সঠিক পথ অবলম্বন করে সঠিক পথে ফিরে আসব। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যে আজকে আমাদের এই দুনিয়ায় দুনিয়াবি পরিস্থিতি যে কঠিন মুহূর্ত দেখা দিয়েছে, আমাদের ইমানকে টিকিয়ে রাখা খুব দুরূহ ব্যাপার দেখা দিয়েছে। আমরা নিজেরাই নিজেদের ইমানকে যদি শক্ত না করে নিই, আমাদের চরিত্রকে আমরা যদি নিজেরাই না ঠিক করে নিই, তাহলে আমাদের দুরবস্থায় এরকমই হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যে যত রকমের বিপদ আসে, দুনিয়াবি বালা মুসিবত আসে, এটা হচ্ছে মানুষের, সেটা জমিনেই হোক, স্থলেই হোক, অথবা পানিপথেই হোক, যে কোনো জায়গায় হোক না কেন, সেটা মানুষের হাতের কামাই। ইন কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। মানুষ যে যেই রকম আমল করবে, এই মানুষের চলার ক্ষেত্রেই, মানুষের চরিত্রর ক্ষেত্রেই এই দুর্যোগ, এই বলি মুসিবত মানুষের সামনে এসে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আরও বলেছেন, ইন্না লি লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ততক্ষণ কোনো জাতির অবস্থাকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থাকে পরিবর্তন করে নেয়। মানে আমরা আমাদের চরিত্রকে যদি ঠিক করে নিই, আমরা আমাদের ইমানকে যদি শক্ত করে নিই, মজবুত করে নিই, আমরা যদি সঠিক পথে চলে আসি, তাহলে আমাদের বিপদ থেকে আমরা মুক্তি পাব। আর যদি আমরা আমাদের চরিত্র ঠিক না থাকে, আমাদের ইমান যদি দুর্বল হয়ে যায়, তাহলে অপরের দোষ দিয়ে লাভ নেই, আমরা আমরা নিজেদের বিপদকেই আমরা ঘনিয়ে নিয়ে আসছি, ডেকে নিয়ে আসছি। এজন্য আমাদের সকলকেই সজাগ হতে হবে। সামনে আমাদের এই এপ্রিলেরই আজকে এগারো তারিখ, ছাব্বিশ তারিখে নির্বাচন, যে লোকসভার নির্বাচন, তাতে কম বেশ প্রত্যেকেই আমরা বুঝি যে রাজনৈতিক আলোচনা যদিও আমরা মনে করি যে ইমাম অথবা খতিবের এটা দায়িত্ব নয়, কিন্তু প্রকাশ্যভাবে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খুতবা আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলোচনা, সে আলোচনাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে ইহকাল এবং পরকাল উভয় নিয়ে আলোচনা করা ইমামের এটাও একটা কর্তব্য, যে কোনটায় আমাদের পরিত্রাণ রয়েছে, লাভ রয়েছে। এজন্য আমরা চিন্তা ভাবনা করব আমাদের ভোট, আমাদের সেই ভোট যেন বিভিন্ন জায়গায় বিভ্রান্ত হয়ে বিভক্ত না হয়ে যায়, যেখানে আমাদের বিপদের আশঙ্কা রয়েছে, যেই জায়গায় দিয়ে আমাদের বিপদ থেকে, যদিও সেটাও আমাদের একেবারে নির্ভুল, কোনো এক পার্টি, কোনো এক রাজনৈতিক দল সঠিকভাবে মুসলমানদের কিছু করে সেটাও আমি বলি না, কিন্তু খারাপের মধ্যে যেটা ভালো সেটাকে আমাদের যেটা সরাসরিভাবে আমাদের উপরে আক্রমণ করছে সেটাকে দূরে সরিয়ে দিয়ে আমরা আমাদের পাশে যারা কিছু না হলেও দাঁড়ায় তাদেরকে লক্ষ্য করে আমাদের ভোটগুলোকে দিতে হবে অবশ্যই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিশেষে এই খুতবাকে লম্বা ও দীর্ঘায়িত না করে আমরা সকলেই আমার দোয়ার শেষে আমিন অথবা আল্লাহুম্মা আমিন বলবেন, কারণ আজকে আমরা এখানে সুস্থ শরীর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের সুন্নাত আদায় করার উদ্দেশ্যে ঈদগাহ প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আজকে অনেকেই বাড়িতে থেকেও অসুস্থতার কারণে এখানে উপস্থিত হতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এ দুনিয়ায় যত মুসলিম নর নারী ছোট বড় অসুস্থতা ভোগ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতা লাভ করেন। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ইশফি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, কেউ সিয়াম পালন করেছি, কেউ করিনি। আজকে দুঃখজনক তাদের জন্য, আজকে আনন্দের দিন তাদের জন্য নয় যারা সিয়াম পালন করেনি। আজকে তাদের এক কষ্টদায়ক দিন, কারণ তারা আজকে নিষ্পাপ হতে পারল না, আজকে তারা নিজেদের ক্ষমা করিয়ে নিতে পারল না। এজন্য আমরা তাদের জন্য দোয়া করব যে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের বাঁচিয়ে রাখবেন, আগামীতে তাদের মন পরিবর্তন করে সঠিক পথ অবলম্বন করে তারা যেন সিয়াম পালন করতে পারে। যারা আজকে সুস্থ রেখে সিয়াম পালন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও আগামীতে সুস্থ রেখে সিয়াম পালন করার, কিয়াম করার, তেলাওয়াত করার যেন তৌফিক ক্ষমতা তৌফিক ও ক্ষমতা দান করেন। আর যারা আমরা সিয়াম পালন করেছি, সালাত আদায় করেছি, কিয়াম করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই সিয়ামকে, আমাদের সেই রোজাকে, আমাদের কিয়ামকে, আমাদের তারাবিকে, আমাদের তেলাওয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা আজকে উপস্থিত নেই এ পৃথিবীর মধ্যে, কারো বাবা, কারো মা, কারো আত্মীয় স্বজন, যে কেউ হোক না কেন, যারা আজকে আমাদের যেটাকে আলামে বারজাখ বলা হয়, একটা আড়ালের জগৎ, কবরবাসী হয়ে গিয়েছে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তুমি কবরের আযাব থেকে মুক্ত করে দাও। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই দিনে আজকে অনেকেই গত বছর এই সিয়ামের পরে পরে ঈদুল ফিতরের দিনে ছিল, আজকে আমরা তাদের দেখতে পাই না, আগামীতে হয়তো আমাদের মধ্যে তারাও কেউ থাকবে না। হে আল্লাহ, তাদেরকে তুমি এই কবরের আযাব থেকে তুমি মুক্তি লাভ করাও। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা আজকে এই দিনে ছোট বড় প্রত্যেকেই এক অপরের মধ্যে যে বিভ্রান্তির মধ্যে আমরা পড়ে আছি, আল্লাহ এক অপরের মিল মিলাপ, এক অপরের সাথে সম্পর্ক, ইত্তেহাদ কায়েম করাও। কারণ ইত্তেহাদ ছাড়া আমরা এ দুনিয়ায় অমুসলিমদের কাছ থেকে বাঁচতে পারি না, আমরা অমুসলিমদের কাছ থেকে রক্ষা পেতে পারি না যতক্ষণ না আমাদের মধ্যে ইত্তেহাদ এসেছে, ইত্তেফাক এসেছে। এজন্য আমাদেরকে সাংসারিক এবং পারিবারিক সামান্য কিছু বিষয় নিয়ে বিভ্রান্ত করে অমুসলিমরা চক্রান্ত করে, ইহুদি ও খ্রিস্টানরা চক্রান্ত করে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মসলা মাসাইল নিয়ে, দিনের মসলা মাসাইল নিয়ে, পারিবারিক জমি জায়গার বিষয় নিয়ে, আরও অন্যান্য বিষয় নিয়ে। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার কাছে প্রার্থনা করি, দোয়া করি যে আল্লাহ আমাদেরকে সে সমস্ত বিভ্রান্তিগুলো থেকে দূরে সরিয়ে এক অপর মুসলিম নরনারী প্রত্যেক ইখওয়ান যে বলা হয়েছে, প্রত্যেক মুসলিম মুমিন ভাই ভাই, আমরা প্রত্যেকেই সেই বিষয়টাকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ভাই ভাই হিসাবে এ দুনিয়ায় বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিশেষে দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে যেইভাবেই হোক না কেন সিয়াম পালন করেছি, কষ্ট করে কিয়াম করেছি, অর্থাৎ তারাবির সালাত আদায় করেছি, তেলাওয়াত করেছি, প্রত্যেকের সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গ্রহণ করে নেন, কবুল করে নেন। এই বলেই আজকের এই সংক্ষিপ্ত খুতবা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, প্রার্থনা করি যে বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ও আপনারা যদি এই ভাষার মাধ্যমে কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন, কারণ কাউকে আঘাত দেওয়ার উদ্দেশ্য আমার নয়। সঠিক যেটা বলার সেটুকুই বলতে গিয়ে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থভাবে এই ঈদের সালাত আদায় করালেন, তার জন্য আবারও সে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।